অফিসে কাজের চাপ, এত কাজের চাপ, টার্গেট ফুলফিল না হওয়ায় বসের বকুনি, কাজ থেকে কাজ ছেড়ে দেওয়ার হুমকি, বাড়িতে ফিরে এসে সম্পর্কের টানাটানি, যাবেন কোন দিকে? বুঝেই উঠতে পারছেন না যে আপনার কি করণীয়। এত স্ট্রেস, ভাবতে ভাবতে আপনার শরীর মনের উপরে প্রভাব পড়ে যাচ্ছে, অপরিসীম কাজের চাপ। আমি আপনাদের কাছে আসছি, আমার নেক্সট webinar এ আসছি সামনের রোববার ঠিক 6টায়। দিগন্ত উন্মোচন হবে, খুঁজে পাবেন দিশা, কিভাবে সাজাবেন আপনার মনের শক্তি। মিস করবেন না, নিচের লিঙ্কে যোগদান করুন, খুঁজে পান আমার 15 বছরের রিসার্চের ফসল। যে কাজেই হাত দেবেন শক্তিমান মন। দেখা হচ্ছে webinar এ।